টাটা স্টিল ম্যারাথনের সূচনা করলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া এই উদ্যোগের ফলে আগামী প্রজন্মের মধ্যে স্বাস্থ্য এবং ফিট থাকার ব্যাপারে মনোযোগ বাড়াবে বলে মন্তব্য করেন তিনি এবারে দশ বছরে পা দিল এই ম্যারাথন এই দৌড় শুধুমাত্র নিছক একটি দৌড় প্রতিযোগিতা নয় এর মধ্য দিয়ে সমানাধিকার সাংস্কৃতিক ঐতিহ্য ফুটে ওঠে এবারের ম্যারাথনে যোগ দেন প্রায় কুড়ি হাজার প্রতিযোগী পাশাপাশি অনেক নামজাদা ব্যক্তিও সামিল হন এই ম্যারাথনে आई थिंक इस साल बहुत स्पेशल है बिकॉज टेंथ एडिशन ऑफ कोलकाता टाटा स्टील ट्वेंटी फाइव के मैराथन है कोलकाता का एंड बहुत स्पेशल है बिकॉज ten years, is not easy. but again, i think it's, it's something that really motivates, it's going to influence a lot of uh, younger generation to stay fit and healthy. and marathon to a race, hai, but i think more than that, it's also encouraging people to stay healthy and lifestyle, kobe, change, ke ek healthy lifestyle, maintain karne ke le, i think the marathon overall can influence that. এটি ভারতের সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা বিগত কয়েক দশকে এই ম্যারাথনে সামিল হয়েছে কয়েক হাজার মানুষ এবং এর মধ্যে দিয়ে বহু মানুষ অনুপ্রাণিতও হয়েছেন